আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটি অনুরোধ রাখবো, আজকে যে ভিডিওটি আমি করতে যাচ্ছি, যে আলোচনাগুলি আমি আজকে আপনাদের মাঝে করব, এই আলোচনাগুলির উপর আপনাদের মূল্যবান মতামতটুকু আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো যে বিষয়গুলি নিয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি, গত কয়েকদিন আমি আগে আমি একটি লাইভ করেছিলাম, লাইভে আমি কিছু কথা বলেছিলাম, যে কথাগুলি মূলত আমরা ঘরে বসে থাকলে দল সুসংগঠিত হবে না। দলকে আমাদের সুসংগঠিত করতে হলে মাঠে আসতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে গেলে কমিটি করতে হবে। আমরা পদ পদবি নিয়ে বসে থাকলে আমাদের দল কোনোদিনও সুসংগঠিত হবে না। আর সামনে আসছে নির্বাচন, আপনারা দেখছেন বর্তমান দেশের প্রেক্ষাপট, আমরা যদি সংগঠনকে শক্তিশালী করে আমরা যদি দাঁড়াতে না পারি তাহলে আমাদের যে দলীয় একটি ভোট ব্যাংক রয়েছে সে ভোট ব্যাংকগুলি আমরা পাবো না। তা আমাদের দলীয় যেই ভোট ব্যাংকটি রয়েছে সেই ভোট ব্যাংকটি আমাদের অর্জন করার জন্য দলকে সুসংগঠিত করতে হবে। দল থেকে যেই আগের অধিকাংশই অনেক পুরাতন মানুষ দল থেকে বর্তমানে আলাদা হয়ে রয়েছে, তাদেরকে দল আনতে হবে, তাদের সাথে আলোচনা করতে হবে, তাদের সাথে মত বিনিময় করতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে। তাদের মাধ্যমে আমরা আমাদের দলকে সুসংগঠিত করব। আমাদের প্রতিটি ইউনিয়ন থেকে শুরু করে প্রতিটি উপজেলা এবং প্রতিটি জেলা দলকে সুসংগঠিত করতে হবে। আমরা যদি ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে যদি একটি নির্বাচন করতে যাই তাহলে মূলত আমাদের যে একটি নির্বাচনী আসন, সে আসনে একটি উপজেলা, অধিকাংশ আসনে একটি উপজেলা, ইউনিয়ন রয়েছে, পৌরসভা রয়েছে। তো ইউনিয়ন পৌরসভাকে যদি আমরা সুসংগঠিত করতে না পারি তাহলে আমরা নির্বাচনে আমাদের যে ভোট ব্যাংকটা, সেই ভোট ব্যাংকটা আমরা আনতে পারবো না। সেই ভোট ব্যাংকটা আমাদের অর্জন করার জন্য আমাদের দলকে সুসংগঠিত করতে হবে। দলকে সুসংগঠিত করার কারণ আমরা যে নির্বাচন, সেই নির্বাচন আমাদের এই বর্তমান জাতীয় পার্টি নিয়ে যে ষড়যন্ত্রগুলি হচ্ছে, যে জাতীয় পার্টির একটি ভোট ব্যাংক রয়েছে, জাতীয় পার্টিকে তারা ভয় পাচ্ছে।
কারণ জাতীয় পার্টি আগামীতে সরকার গঠন করতে পারে এই ধরনের একটি আশঙ্কা দেশের জনগণ এবং জাতীয় পার্টির রাজনীতির ভিতর প্রকাশ পেয়েছে। তো যার কারণে তারা জাতীয় পার্টিকে ভয় পাচ্ছে। তো তাদের যে ভয়টা, তারা যে হামলা করতেছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে, তাদের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। তারা যতই ষড়যন্ত্র করুক, আমাদেরকে শক্ত অবস্থানে থাকতে হবে। আমাদের পার্টির মাননীয় মহাসচিব বলেছেন যে দলের উপর কোনো ধরনের আঘাত আসলে পাল্টা জবাব দিতে হবে। তো পাল্টা জবাব দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে সবসময়। যতই বাধা আসুক, যতই ষড়যন্ত্র হোক, তার পাল্টা জবাব আমাদের দিতে হবে। তো পাল্টা জবাবটা দেওয়ার জন্য আমাদেরকে সংগঠন শক্তিশালী করতে হবে। সংগঠন শক্তিশালী থাকলে আমরা আমাদের পাল্টা জবাবটা দিব। জাতীয় পার্টি আপনারা দেখেছেন গত পাঁচই আগস্টের পরে জাতীয় পার্টির অফিসে বারংবার হামলা করা হচ্ছে, তারপরেও জাতীয় পার্টির নেতাকর্মীরা পিছপা হচ্ছে না, জাতীয় পার্টির নেতাকর্মীরা সামনে এগিয়ে আসছে। জাতীয় পার্টির মাননীয় মহাসচিব বলেছেন, আপনারা জাতীয় পার্টির অফিসে তিনশো বার হামলা করবেন, আমরা তিনশো একবার এসে পার্টি অফিসে মিটিং করবো, আমরা পার্টি অফিসে তিনশো একবার আসবো। তো সেই লক্ষ্যে আমাদের এগিয়ে যেতে হবে। সেই লক্ষ্যে আমাদের এগিয়ে যাওয়ার জন্য আমি আমাদের জাতীয় দেশ ও গণতন্ত্রের বিশ্বাসী জাতীয় পার্টি, জাতীয় পার্টি দেশের জনগণের জন্য কাজ করে, জাতীয় পার্টি নিজের ব্যক্তি স্বার্থে কাজ করে না। আপনারা দেখেন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক সফল রাষ্ট্রপতি বাংলাদেশের উন্নয়নের উপকার পরিমন্ত হোসেন মোহাম্মদ এরশাদের যে শাসন আমল, আপনারা পার্টি অফিসে হামলার পর পরেই বিভিন্ন দিনমজুর খেটে খাওয়া মানুষ বিভিন্ন মিডিয়াতে কথা বলেছেন, আপনারা দেখেছেন জাতীয় পার্টি সম্পর্কে তাদের যেই মতামত, আমি মনে করি অন্যান্য রাজনৈতিক দল আগামী পঞ্চাশ বছর রাজনীতি করুক, দেশের মধ্যে একজন খেটে খাওয়া মানুষ তার কাছ থেকে এই ধরনের একটি বক্তব্য সে বাইর করতে পারবে না, যেটা জাতীয় পার্টির পক্ষে একজন দিনমজুর খেটে খাওয়া মানুষ বক্তব্য দিচ্ছে। কারণ জাতীয় পার্টির শাসন আমলে তারা ভালো ছিল, জাতীয় পার্টির সরকারের আমলে তারা অনেক শান্তিতে ছিল। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ তাদের উন্নয়নের জন্য কাজ করেছে, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ নিজের উন্নয়নের জন্য কাজ করেনি, নিজের দলের উন্নয়নের জন্য কাজ করেনি। তো এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা প্রয়াত সাবেক সফল রাষ্ট্রপতি পল্লীবন্ধু আল্লাহ হুসেন মোহাম্মদ এরশাদের আদর্শ বুকে ধারণ করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, জাতীয় পার্টিকে সুসংগঠিত করতে হবে। পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ স্বপ্ন দেখেছিলেন নতুন বাংলাদেশ গড়ার, সেই নতুন বাংলাদেশ ইনশাল্লাহ জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে আগামীতে আমরা সেই নতুন বাংলাদেশ বাংলাদেশের জনগণকে উপহার দিব। সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। তো আমি আজকে কথা বেশি বাড়াবো না। তো নিজ নিজ উপজেলায় আপনার দলকে সুসংগঠিত করুন। দল সুসংগঠিত থাকলে আপনি সুসংগঠিত থাকবেন, আপনার মূল্যায়ন থাকবে। দল যদি সুসংগঠিত করতে না পারেন আপনার মূল্যায়ন থাকবে না। আপনার মূল্যায়ন করবে কখন মানুষ? যখন আপনার দলীয় কর্মসূচি থাকবে, আপনার দল সুসংগঠিত থাকবে, আপনার দলের নেতাকর্মী সবসময় মাঠে থাকবে, তখন আপনাকে সবাই মূল্যায়ন করবে। এমনি আপনি সিনিয়র নেতা, আপনি পদ পদবি নিয়ে বসে আছেন, কোনো লাভ হবে না। আপনি পদ পদবি নিয়ে বসে থাকলে কোনো লাভ হবে না। আপনার দলকে সুসংগঠিত করতে হবে। দল সুসংগঠিত করলে আপনি মূল্যায়ন পাবেন, দলের সম্মান বৃদ্ধি পাবে, দলের যে জনসমর্থন আছে সেই জনসমর্থন দিন দিন আরও বৃদ্ধি হবে। আপনারা দেখেছেন জাতীয় পার্টির উপর যতবারই হামলা হয়েছে, জাতীয় পার্টির অফিসে জাতীয় পার্টির উপর যতই বাধা এসেছে, জাতীয় পার্টি বারংবার আবার ঘুরে দাঁড়িয়েছে, আরও শক্তিশালী হয়ে জাতীয় পার্টি ঘুরে দাঁড়িয়েছে। তো এই লক্ষ্যে আমাদের এগিয়ে যেতে হবে। ইনশাল্লাহ আমরা আগামীতে যে পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদ স্বপ্ন দিয়েছিলেন নতুন বাংলাদেশ গড়ার, জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে আমরা বাংলাদেশকে, বাংলাদেশের সাধারণ জনগণকে একটি নতুন বাংলাদেশ উপহার দিব। আগামীতে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের জনগণের রায় নিয়ে আগামীতে রাষ্ট্র পরিচালনা করবেন। ধন্যবাদ সকলকে। আমি আবারও ভিডিও শেষে আপনাদের কাছে আবারও অনুরোধ, আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।